রমজান মাসে যে চারটি কাজ বেশি পরিমাণে করা। রমজান মাসে যে চারটি কাজ হাদিস শরীফে বেশি পরিমাণে করতে বলা হয়েছে তা হল এই। হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা এ মাসে চারটি কাজ বেশি পরিমাণে করবে, তন্মধ্যে দুটি কাজ আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিলের জন্য, আর দুটি কাজ যা না করে তোমাদের উপায় নেই। যে দুটি কাজ তোমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিলের জন্য করবে তা এই: এক, অধিক পরিমাণে কালিমাহ তয়্যিবাহ পড়বে। দুই, অধিক পরিমাণে ইস্তিগফার করবে। আর দুটি কাজ যা না করে তোমাদের উপায় নেই তা হল, এক, আল্লাহ তাআলার নিকট জান্নাত পাওয়ার জন্য দোয়া করবে। দুই, আল্লাহ তাআলার নিকট জাহান্নাম থেকে মুক্তির জন্য দোয়া করবে।